অনেক করেনটা নিয়ম আল্লাহ তালা আমাদের একটি এত বড় মহান একটা বিশাল মসজিদে আসার দান করেছেন আদিসের মধ্যে এটাও আসার রসুরুল ইসলাম বলেছেন জামাত যত বেশি বড় হয় মানুষ যত বেশি হাজির হয় আল্লাহ তালা এবাদত তত বেশি কবুল করেন সবচেয়ে বড়ো কথা হচ্ছে প্রত্যেক জায়গার মধ্যে একটা মসজিদ হচ্ছে এই মসজিদটা আমাদের এই এলাকায় হয়েছে এই মসজিদটা এখানে হওয়ার কারণে এটা শুধু একটা মসজিদ একটা কমপ্লেক্স এখানে ধর্মীয় অনেকগুলো শাখা আছে যেখানে মানুষ বিভিন্ন প্রয়োজনে আসবে ফলে এলাকাটা দিন এবং বারোবাকিয়া বাকিয়া এই এলাকাটা দিনের ক্ষেত্রে আরও বেশি আধুনিক হবে আরও বেশি কার্যকর হবে বলে আমি আশা করি সব উপরে আমি একজন নগন্য গোলাম হিসেবে এখানে একজন ইমাম ক্ষতি হিসেবে নিয়োগ পেয়ে আমি আল্লাহর কাছে সুক্রিয়া জ্ঞাপন করতেছি আমার নিয়ত হচ্ছেন সরকারি চাকরি নয় আমার নিয়ত হচ্ছেন ক্যাতমতটা ব্যাপক করা আমি আল্লাহর কাছে দোয়া করেছি যাতে এই মসজিদে যদি আমার দিনের ক্যাতমত বেশি হয় তাহলে আল্লাহ তুমি আমাকে মসজিদদের কবুল করো সেভাবেই দোয়া করেছি সরকারি আর বেসরকারি হওয়া উচিত এই জন্য আমি খুব খুশি আমি আশা করি আমি একজন ইমাম হিসেবে আমার যে মূল দায়িত্ব সেটা আমি সে পালন করবো